হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছেলে আমার মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, তার নিজের জন্মদিনের প্ল্যান সে এখন নিজেই করে। তো এবার জন্মদিন উপলক্ষে তার রিকোয়ারমেন্ট ছিল তার স্কুল ফ্রেন্ডদেরকে সে বাসায় দাওয়াত করে খাওয়াবে। তো যে বলা সেই কাজ, আমিও বললাম ঠিক আছে ওদেরকে ইনভাইট করো। তো আজকে সারাদিন আমি কি কি রান্না করলাম আর কয়জন ফ্রেন্ড আসছে আর ওরা সারাদিন কি কি করেছে তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
কি রান্না করতেছ আম্মু?
আজকে তোমার জন্মদিন না, সেজন্য ফ্রাইড রাইস করতেছি তোমার জন্য, আর চিকেন ফ্রাই করবো। Happy birthday.
Thank you.
যারা এই মুহূর্তে আমার ইউটিউবে ভিডিও দেখছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর বাচ্চাগুলো সারাদিন কী কী করেছে সেটা আমার সাথে আপনারাও এনজয় করতে থাকেন। খুব বেশি কিছু রান্না করিনি, বাচ্চাদের পছন্দের খাবারই রান্না করেছি। বাচ্চারা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই হলে আর কিচ্ছু লাগে না, তো শুধু এতটুকুই রান্না করেছি আর সাথে ভেজিটেবল ছিল। আর এটাতে বাচ্চারা অনেক খুশি এবং অনেক মজা করে ওরা খেয়ে নিয়েছে।
হুম, কেউ আমাকে বলতে পারছে না কেউ।
মেসেজ কখনো তুই রিপ্লাই this কখনো?
হুম,
তুই রিপ্লাই this.
কারণ তুই জেনে যাবে। স্বভাব তো।
হুম,
কেউ আমাকে বলতে পারছে না কেউ।
মেসেজ কখনো তুই রিপ্লাই this কখনো?
হুম,
তুই রিপ্লাই this.
কারণ তুই জেনে যাবে।
না, মজা হয়েছে। আর কি চিকেন ফ্রাই নতুন করে।
তাই
thank you.
আমি তো খাইলাম, আমার কাছে তো ভালো লাগলো না, কেমন তিতা তিতা লাগলো।
এটা ও তোরও না, এটা আমাদের কাজিনদের পেজ, বাট এটা
অন্ত অন্ত জিএফ এর নামেও জাহান আছে।
ভাই, একটা স্যান্ডেল দেন, জুতা পরতে পারবো না আবার।
এটা আমাদের family পেজ ব্রো।
স্যান্ডেল দেন।
এই
এদিক দিয়ে
ভাই প্লিজ আমার একটা স্যান্ডেল দে ভাই।
স্যান্ডেল। হ্যাঁ
এটা আমাদের
হ্যালো।
অসময়টি বিশেষ মাদার
অন্ত জিএফ এর নামও জাহান আছে। ও তো জিএফ আছে।
ও মামারা জাহান, তুই কি এটা দিয়ে
না,
চার লাখ জিএফ।
ছবি তুলবি?
জাহান
আবির গ্রামে।
আবির আমার আবির আমার বাপ, আমার বাপ আর আমার
আবির, আবির হচ্ছে ওর বাপ।
আমার
মা, ভাই আমারও বাপ,
আমি ওর বউ।
আমি আমি ওদের দাদা।
আমার বাপ মা, আমার মা মেডিসিন দিয়ে।
আর আবির ও আমার পোলা।
আমি কে?
না, তুই আমার পোলা না, ওর বাপ, ওর
তুই আমাদের আমার তুই মানে
কার বাপ?
তুই ওর বাপ।
ছেলে, মানে তুই আবিরের শ্বশুর।
আবির আমার নাতি। আর তোর বউ হচ্ছে যে বাপ।
হক।
খাওয়াটা ঠিক হবে না।
ওরা তো সবাই গোল গোল করে খাইতে বসে গেছে।
তো
লাগবে না, দে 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 দে, আমার লাগবে না।
না না আমি পারি না ফাংশন করতে।
আর ভাই তোর পা ধরি একটু প্লিজ এক গ্লাস পানি দে।
টাইম পাস। ছোট বাচ্চারা বাচ্চা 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 বাইরো বাইরো বাইরো। ও হ্যাঁ সে মাঝখানে নাম লিখে দিতে হ্যাপি birthday মাহিম।
হ্যাঁ
কত হবে? চোদ্দ না?
না।
দে বড় হয়ে গেছে।
ইয়ো আমি চোদ্দ।
আচ্ছা
লাইটের ক্যামেরার কোয়ালিটি এত ভালো না।
মাহিমের বয়স কত হইছে?
আরে মার্ডার করবি কে কে?
ভিডিও কর।
দিমু।
আরে হ্যাপি birthday আসে নাই।
দে এখন এখন
আমি হাততালি দিলে কেমন?
Happy birthday to you, happy birthday.
অন্ধকারে লাইট বন্ধ করে দেখা যায়।
আল্লাহু আকবার।
আমি ক্রিমটা এখন চুরি করব। অনেকে এরকম লাগে।